নিয়োগ করতে হবে, নিয়োগ তোমায় করতে হবেই, করতে হবেই। কোর্টের আদেশ অমান্য করা হচ্ছে কেন পর্ষদ, তুমি জবাব দাও। সুপ্রিম কোর্টের আদেশ অমান্য করা হচ্ছে কেন পর্ষদ, তুমি জবাব দাও। মুখ্যমন্ত্রী জবাব দাও, শিক্ষামন্ত্রী জবাব দাও। পর্ষদ রিক্রুটমেন্ট দিচ্ছে না, যেগুলো হচ্ছে ওনাদের কাছে সিট নেই। এই যে রিপোর্টগুলো, এই রিপোর্টগুলো পর্ষদ তথা বিভিন্ন জেলার ডিপিএসসি, সেই ডিপিএসসি কাউন্সিলরদের সাইন করা এই সমস্ত ডকুমেন্টস, যেখানে পুরোপুরি আমরা আরটিআই করেছি, যেখান থেকে আমরা পাচ্ছি যে শতাধিক সিট সেখানে খালি আছে, শতাধিক সিট সেখানে খালি আছে, যেগুলো আমরা ওনাদেরকে ডকুমেন্টস আকারে দেখাচ্ছি যে কত কত সিট খালি আছে। সেই সিট দেখানোর পরেও ওনারা আমাদেরকে রিক্রুটমেন্ট দিচ্ছেন না। সমস্ত ডকুমেন্টস আমরা দেখানোর পরেও ওনারা বারবার বলছেন আমাদের কাছে কোনো সিট নেই। এটা আমাদেরকে প্রতিবারই এখানে আসছি আর শূন্য হাতে ফিরে যাচ্ছি, আমাদেরকে বঞ্চিত করছে। অনেক ডিপিএসসি আছে যেখানে এখনো পর্যন্ত রিপোর্ট দেয়নি। আপনারা দেখতে পারেন প্রায় 11খানা ডিপিএসসি রিপোর্ট আমরা পরপর দিতে পারি। এবং শুধু তাই নয়, এই প্যানেলে যে ভুলগুলো হয়েছে সেগুলোর মধ্যে আর এই প্যানেলে 20-22 ডিএলএড ক্যান্ডিডেটকে রাখা যাবে না, এটা সুপ্রিম কোর্টের নির্দেশ। এনআইওএস প্রার্থীকে রাখা যাবে না, সুপ্রিম কোর্টের নির্দেশ। এবং ইন সার্ভিস কোনো ক্যান্ডিডেট এই প্যানেলে চাকরি পাবে না, এটাও সুপ্রিম কোর্টের নির্দেশ। তথাপি ওনারা ইন সার্ভিস ক্যান্ডিডেট শতাধিক এই প্যানেলে ঢুকিয়ে রেখেছে। আমাদের টোটাল 359 জন শতাধিক ইন সার্ভিস ক্যান্ডিডেট অযোগ্যভাবে এখানে ঢুকে আছে, যার জন্যে আমরা এখান থেকে এখনো পর্যন্ত চাকরি পাইনি। এটা সম্পূর্ণভাবে পর্ষদের ভুল এবং ওনারা বারবার ধরে আমরা দেখাচ্ছি আমাদের কাছে হাজারো সিট আছে, আমাদেরকে দেওয়ার পরে আমাদের পরবর্তী যে সুরি আছেন যারা চাকরি পাওয়ার যোগ্য তারা পর্যন্ত চাকরি পাবেন যদি সেই সম্পূর্ণ সিট দেওয়া হয়। আমাদের এই যে আন্দোলন, শান্তিপূর্ণ আন্দোলনের আমরা আজকে ডাক দিয়েছি। আমাদের 2022 সালের প্যানেল, যেটা 24 সালের জানুয়ারির 31 মাসে পাবলিশ হয়েছে, টোটাল রিক্রুটমেন্ট যে প্রসেস ছিল সেটা 11,758 রিক্রুটমেন্ট প্রসেস ছিল। সেখান থেকে সুপ্রিম কোর্টের আদেশ মতো 9533 যোগ্য প্রার্থীকে সিলেক্ট করা হয় এবং তার প্যানেল পাবলিশ করা হয়। কিন্তু চারিদিকে পর্ষদ সভাপতি, শিক্ষামন্ত্রী থেকে শুরু করে চারিদিকে প্রেস কনফারেন্স করে জানানো হচ্ছে সম্পূর্ণ নিয়োগ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমাদের সেই নিয়োগ এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি। আমরা 301 জন এখনো পর্যন্ত পড়ে আছি, যেখানে যোগ্য প্রার্থীর তালিকা প্রকাশ করার পরও আমরা পড়ে আছি।
পর্ষদের আগে আমরা অনেকবার, প্রায় একাধিকবার 50 বারের মতো এসছি, আমরা শূন্য হাতে ঘরে ফিরে গেছি এবং ওনাদেরকে ডকুমেন্টস দেখিয়ে দিয়েছি যে এখনও পর্যন্ত হাজারো সিট খালি আছে, যেখানে আমাদের যোগ্য প্রার্থী পড়ে আছে 301 জন, সেটাকে এখনও রিক্রুটমেন্ট দেওয়া হচ্ছে না। এবং পর্ষদ যে ভুলটা করেছে বা সরকার যে ভুল করেছে সেটা হচ্ছে আমাদের এই প্যানেলে 359 জন প্যানেলে এখনও বাকি ছিলাম, কিন্তু OBC A candidate complete করা হয়েছে 48 জন, যেখানে 359 জনের মধ্যে 48 জন ছিল OBC এ, 280 জন ছিল জেনারেল এবং 40 সামথিং ছিল OBC B। কিন্তু এই OBC A candidate যেখানে হাইকোর্টের নির্দেশ আছে নিয়োগ দেওয়া যাবে না, সেখানে OBC এ ক্যান্ডিডেটকে কমপ্লিট নিয়োগ দেওয়া হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত জেনারেল এবং OBC B আমরা 301 জন পড়ে আছি। এবং এর জন্যে আজকে আমাদের এই পর্ষদ কর্মসূচি শান্তিপূর্ণ অভিযান, এবং আমরা শেষ পর্যন্ত যদি আজকে কোনো যোগ্য জবাব না পাই, আমাদের রিক্রুটমেন্টের কোনো সঠিক পথ যদি আমাদেরকে বলে না দেয় এবং কনফার্ম না করে আমাদের রিক্রুটমেন্ট হবে, তাহলে আমরা এখানে স্বেচ্ছামৃত্যু গ্রহণ করব। যা করতে হয় আমরা করব। আজকে সেই উদ্দেশ্যে আমরা এখানে এসেছি। নিয়োগ দিতেই হবে। 9533 প্যানেলের যোগ্য প্রার্থী 300, 9533 প্যানেলে থাকা যোগ্য প্রার্থী 301 জনকে চাকরি দিতেই হবে। আমরা সেই প্যানেলের অন্তর্ভুক্ত যোগ্য প্রার্থী। আমরা এর আগে প্রায় 50 বার এসেছি। ওনারা কোনোবার বলছেন আমরা দেখছি, তোমাদের নিয়ে আমরা বঞ্চিত করব না, কোনোবার বলছেন আমাদের কাছে সিট আনলে এলেই আমরা নোটিশ দেব, বিভিন্ন রকমের কথা। আমরা যেখানে আমরা প্যানেলাইজড, আমরা এমন নয় যে কোয়ালিফাই করতে পারি না।
এখানে আজকে এসে জমায়েত হয়েছে
আমরা আমাদের রিক্রুটমেন্টের জন্য স্যার।
আপনারা যে এখানে জমায়েত হচ্ছেন সেটা আমাদেরকে জানি ওনাকে জানি যখন না জানি তারপরে এখানে জমায়েত করা যায়?
না স্যার, না না,
ঠিক আছে, আমি কথা বলছি তো একজন এসে কথা বললাম ভাই, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
আমার কথা হচ্ছে যে দেখুন, এই জায়গাটা 144 চলে, এবার 144-এর রুলটা তো মানতে হবে।
100
আপনারা যেটা আন্দোলন করতে চাইছেন শান্তিপূর্ণ আন্দোলন করুন, ঠিক আছে।
ঠিক আছে,
আপনারা যদি কথা বলতে চান আমরা কথা বলবো, কিন্তু এই জায়গাটাতে 144-এর যে মর্যাদা সেটাও আপনাকে রাখতে হবে।
100 বার, 100 বার
সেটা আমি আপনার কাছে কোঅপারেশন চাই।
অবশ্যই অবশ্যই আমরা সেটা করবো।
ওইটুকু।
আপনাকে আমরা কয়েকটা এই যে আমরা প্রার্থী আছি সেটা আপনাকে একটা অনুরোধ করছি। এর আগেও অনেকবার আমাদেরকে কিন্তু এই কথা বলা হয়েছে, আমরা উঠে গেছি। আমাদের প্রায় 450 ক্যান্ডিডেট আছে টোটাল। এই 450 ক্যান্ডিডেট এখনো পর্যন্ত আসেনি, কিছুজন এসছে, বাকি আসছে। আমরা এরকম করতেও চাই না। এর আগের বারে আমাদেরকে বলা হলো আমরা ওখানে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছি, আমরা নিয়ে গেলে একই রকমভাবে নিয়ে যাওয়া হয়েছে, নিয়ে যাওয়া।